সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা গতদিন শ্রী জগন্নাথ দেবের লীলা কথামৃত শুরু করেছিলাম। আজ আমরা বাকি থেকে শুরু করব, মানে আবার সেখান থেকেই আবার যাত্রা শুরু আমাদের। তো আসুন, সকলকে ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে আমার। শ্রী গুরুদেবকে স্মরণ করছি, শ্রী গুরুদেবের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। তো আসুন আমরা জানব কি বিদ্যাপতি প্রভুর সন্ধানে যাত্রা করলেন, তাই তো, জগন্নাথ ভগবানের উদ্দেশ্যে। ব্রাহ্মণ পুরোহিত কয়েকজন বিশ্বস্ত লোকসহ তার ভ্রাতা বিদ্যাপতিকে পবিত্র নীলগিরি পর্বতের সন্ধানে পাঠালেন। ব্রাহ্মণগণের আশীর্বাদ গ্রহণ করে উষাকালে এক শুভক্ষণে বিদ্যাপতি যাত্রা করলেন। রথে গমনকালে বিদ্যাপতির মন ভক্তিতে ভাবান্বিত প্রত্যাশায় পূর্ণ হয়ে উঠেছিল। আমার জন্ম সার্থক হয়েছে, আমি অনিন্দ কান্তি শ্রী ভগবানের মুখপদ্ম দর্শন করব, আমার সকল সঞ্চিত পাপ দূরে চলে যাবে। আজ আমি আমার প্রভু চক্রপাণির দর্শন লাভ করব, যিনি কেবল ভজনানুরক্ত সাধক ভক্তগণের নিকট সুলভ। এমনই যে ভগবান, ইনি সহজেই ধরা দেন ভক্তের নিকট। নীলাচল পর্বত শিখরে তার দিব্য নিবাসে বিশ্রামরত শ্রী ভগবান দেহাশক্তি ও জড় বিষয়াসক্তি সুদৃঢ় বন্ধন ছেদন করতে সমর্থ, যা বদ্ধজীবকে জন্ম মৃত্যুর শৃঙ্খলে আবদ্ধ রাখে। যার প্রকৃতি স্বরূপ শ্রুতি ও স্মৃতির মাধ্যমে গোচরীভূত হওয়া খুবই কষ্টকর, সেই লক্ষ্মীপতি শ্রীহরি দর্শন লাভ করে আমি এই ভয়ঙ্কর জড় অস্তিত্বের মহাসাগর ভব পারাপার অতিক্রম করতে সমর্থ হব। এগুলো ভাবছেন হচ্ছে বিদ্যাপতি, এগুলো ভাবছে ওই রথে করে ভগবানের উদ্দেশ্যে যাত্রা করেছেন, তো রথ পরি বসে এমন চিন্তা করছেন, ভগবানের সেই অপরূপ রূপ মাধুর্য, তার মহিমা, এগুলো স্মরণ করছেন। আমি সেই ভগবান শ্রী জগন্নাথকে তার নীলগিরি নিবাস রূপ দর্শন করব। ওই যে নীলগিরি পর্বতে ভগবান আছেন, সেখানে যাচ্ছেন, সেটা ভাবছেন। তার দিব্য পবিত্র নাম হৃদয়ের সকল পাপ ও কলুষ বিধৌত করে চিত্তকে শুদ্ধ নির্মল করে। হ্যাঁ, নির্দ্বিধায় অবিলম্বে আমি সেই পরম পুরুষ আদিপুরুষ ভগবান বিষ্ণুর আশ্রয় গ্রহণ করব, যার বিরাট দেহে লোমকূপ সহ অগণিত ব্রহ্মাণ্ড বিভক্ত। মানে বলছেন, চিন্তা করছেন যে সেই ভগবানের প্রত্যেকটা লোমকূপ থেকে, এক একটা লোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়।
তিনি সহস্র চক্ষু, সহস্র হস্তবিশিষ্ট এবং তার নিঃশ্বাসের মাধ্যমে তিনি বৈদিক ধ্বনিতরঙ্গ নিঃসৃত করেন। এগুলো চিন্তা করছেন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ। দেখুন, ভক্ত চিন্তাটাই এমন হবে, তার শয়নে স্বপনে শুধু ভগবানকে নিয়েই চিন্তা। তিনি অখিল বিশ্ব জগতের নিয়ন্তা প্রভু, তিনি অখিল বিশ্বব্রহ্মাণ্ড, এই পৃথিবীকে তিনি নিয়ন্ত্রণ করেন। বিদ্যাপতি চিত্ত মন বিমল ভগবত প্রেমে বিভাবিত হয়েছিল। আসন্ন দর্শন লাভের চিন্তায় তিনি রোমাঞ্চিত হচ্ছিলেন। ও আমার কতই না সৌভাগ্য যে আমি আজ ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিকারণ ভগবান শ্রী নারায়ণকে স্বচক্ষে দর্শন করব। আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে বিদ্যাপতি। তার সমগ্র সত্তা ভগবত দর্শন লালসায় ধ্যান নিবিষ্ট হলো। বিদ্যাপতিও তার সহগামী দলটি বহু পথ অতিক্রম করলেন, কিন্তু তাদের কেউই কোনো শ্রান্তি বা অবসাদ, কোনো ক্লান্তি অনুভব করছেন না। বিদ্যাপতি বহু অরণ্য, পর্বত এবং দুর্গম পথ অতিক্রম করলেন। অবশেষে একদিন সন্ধ্যাকালে তিনি মহানদীর তীরে উপস্থিত হলেন, উপনীত হলেন। বিদ্যাপতি সেখানে স্নান করে শ্রী মধুসূদনের চিত্ত নিবদ্ধ করে সন্ধ্যাহ্নিক পূজা সমাপন করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ দেখেছেন ভক্ত কেমন, ভক্ত ভগবানকে সেবা পুজো দেবেন, সেখানেই তিনি সেই মহানদীর তীরে উপনীত হয়ে স্নান করে ভগবানের আহ্নিকটা করে নিলেন। তারপর রাত্রে বিশ্রাম গ্রহণ করলেন। তো পরদিন প্রত্যুষে অর্থাৎ ভোরে তাদের রথগুলি মহানদী অতিক্রম করলো এবং পুরুষোত্তম ক্ষেত্রের অভিমুখে অগ্রসর হলো। পুরুষোত্তম ক্ষেত্র যেই জায়গাটি, সেখানে চলে এলো। বিদ্যাপতির প্রতিটি চিন্তা ভগবান শ্রী গোবিন্দের মহিমা ভাবনায় আবর্তিত হচ্ছিল। প্রত্যেকটা চিন্তার ভিতরে ভগবান ছিলেন। তিনি এক আম্রকাননে পৌঁছালেন, বর্তমানে যেটা ভুবনেশ্বর নামে পরিচিত। তারপর একসময় ঘটনাচক্রে তিনি ঘটনাক্রমে তিনি নীলাচল শিখরের দর্শন পেলেন, যার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন। সেভাবেই তিনি ওই দৃশ্যটি দেখলেন। বিদ্যাপতি সেই নীলাদ্রি শিখরের দণ্ডায়মান মহাকায় কল্পবট লক্ষ্য করলেন। সেই কল্পবটও দেখছেন, যে কল্পবটের কথা ওই তীর্থযাত্রীর বদনে শ্রবণ করেছিলেন, যা সকল পাপ বিদরিত করে। ওই কল্পবটকে দর্শন করার সঙ্গে সঙ্গে সকল পাপ চলে যায়। ক্রমশ তিনি নীলাচল ক্ষেত্রের উপত্যকায় উপনীত হলেন। উনি নীলাচলের নিকটে চলে গিয়েছেন। বিদ্যাপতি ভগবানের দর্শন লাভের জন্য অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন, কিন্তু চারপাশে বন এত গভীর ও আধারময় ছিল যে তিনি পথ দেখতে পেলেন না। বিদ্যাপতি শবরাজ বিশ্বাবসুর সাক্ষাৎ পেলেন। অন্ধকারে পথ সন্ধান থেকে নিবৃত হয়ে বিদ্যাপতি ভূমিতে কুশ আসন পেতে বিশ্রাম নিতে প্রস্তুত হলেন। ইতিমধ্যে তিনি ভগবানের পূর্ণ শরণ গ্রহণ করেছিলেন এবং তিনি পরদিন ভগবানের দর্শন লাভের প্রত্যাশা করছিলেন যে পরদিনই তিনি দেখতে পাবেন। অকস্মাৎ তিনি নীলগিরির পশ্চিম ভাগে থেকে আসা কিছু কণ্ঠস্বর শুনতে পেলেন। ভেসে আসা ওই বাক্য আলাপ ভগবান সম্বন্ধে আলোচনা হচ্ছিল।
আসন থেকে উত্থিত হয়ে বিদ্যাপতি সেই আলাপচারিতার শব্দতরঙ্গ অনুসরণ করে এগিয়ে চললেন। কিছু দূর তিনি কিছু লণ্ঠন জ্বলতে দেখলেন। একটি আশ্রমে সেগুলি জ্বলছিল বলে তার মনে হলো। সত্যি তো তাই, সেটি ছিল শবর দীপক আশ্রম, যার কথা তীর্থযাত্রী বর্ণনা করেছিলেন। তিনি আবেগ আপ্লুত চিত্তে এগিয়ে চললেন। আশ্রমে তিনি কিছু বৈষ্ণবগণকে সমবেত দেখলেন এবং তাদেরকে প্রণাম নিবেদন করলেন। ভক্তগণ বিদ্যাপতিকে সমাদরে স্বাগত জানালেন। সেখানে তিনি বিশ্বাবসু নামে একজন শবরের সাক্ষাৎ পেলেন, যিনি ভগবান শ্রী বিষ্ণুর পূজা সমাপনান্তে কয়েক মুহূর্ত পূর্বে আশ্রমে ফিরেছেন। উনি স্বয়ং সেই বিষ্ণুর পূজা করেন। ভগবানের প্রসাদ গ্রহণের ফলে তার দেহ এত সুন্দর এবং শোভিত দেখাচ্ছিল এবং তার থেকে সুন্দর একটা দিব্য সুগন্ধ নিঃসৃত হচ্ছিল। তাকে দর্শন করে বিদ্যাপতি অত্যন্ত প্রীত হলেন এবং তৎক্ষণাৎ তিনি তাকে একজন মহাবৈষ্ণব রূপে অবগত হলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে দেখুন শিক্ষণীয় শবর। আমরা শবরদের সবসময় নিচু জাতি বলি, কেন? যে তারা ব্যাধ, তারা শিকার করে। কিন্তু দেখুন এখানে শবর রাজকে বিদ্যাপতি দেখে কি মনে ভাবছেন? তিনি মনে ভাবছেন ইনি মহাবৈষ্ণব। ভাবছেন কেন? তিনি সত্যি তো মহাবৈষ্ণব। তিনি স্বয়ং ভগবানের সেবা পুজো করে এসেছেন, প্রসাদ গ্রহণ করে এসেছেন, যার দিব্য সুগন্ধ তার দেহ সৌষ্ঠব একেবারে সুন্দর মাধুর্যপূর্ণ হয়ে উঠেছে। তিনি উপলব্ধি করলেন যে এই পূজারী হচ্ছেন মুখ্য ব্যক্তি, যার কাছ থেকে ভগবানের অবস্থিতির সন্ধান পাওয়া যেতে পারে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ওনার কাছ থেকে এখন সেই ভগবানের সংবাদ বিদ্যাপতি পাবেন। শবর বিশ্বাবসু বিদ্যাপতির মনোভাব বুঝতে পারলেন। বাহু দ্বারা তাকে কোমলভাবে আলিঙ্গন করে বিশ্বাবসু বললেন, হে ব্রাহ্মণ, কেন আপনি এই বনে আগমন করেছেন? নিশ্চিতভাবেই আপনি দেখেছেন যে পথঘাট অত্যন্ত দুর্গম, তীক্ষ্ণ কণ্টক কাদি ও ক্ষুরধার পাথরে পূর্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ দেখেছেন, ভগবানের কাছে পৌঁছাতে হলে কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করতে হবে। আমাদের জীবনও তাই। আমাদের জীবনে ভগবানের কাছে পৌঁছাতে হলে তো অনেক দুঃখ, অনেক কষ্ট সহ্য করেই এগোতে হবে। কিন্তু আমরা যদি মনে করি আরামে ভগবানের কাছে পৌঁছে যাব, সেটা তো হয় না। এমন পথে হাঁটতে নিশ্চয়ই আপনার অত্যন্ত অসুবিধা হয়েছে, আপনি অবশ্যই পরিশ্রান্ত হয়েছেন। আসুন এখানে কিছুক্ষণ উপবেশন করুন এবং বিশ্রাম গ্রহণ করুন। বিশ্বাবসু তার পাদ প্রক্ষালন করার জন্য জল সংগ্রহ করে আনলেন এবং তাকে উপবেশনের আসনও দান করলেন। তারপর বিশ্বাবসু ব্রাহ্মণ বিদ্যাপতির জন্য কিছু প্রসাদ প্রস্তুত করতে শুরু করলেন। কিন্তু বিদ্যাপতির একমাত্র উৎকণ্ঠা ছিল ভগবানের দর্শন লাভ। আমি কোনো ফল বা রান্না করা আহার্য চাই না, অনুগ্রহ করে আমার সেই অভিলাষ পূর্ণ করুন যে জন্য আমি এসেছি। বিদ্যাপতি তার আসন ছেড়ে উঠে দাঁড়ালেন।
ফল আহার কিছু চাইছেন না, উনি শুধু চাইছেন ভগবানের দর্শন। আমি মালব দেশের রাজার সেবক, রাজপুরোহিতের একজন প্রতিনিধি। রাজার আদেশে আমি ভগবান শ্রীবিষ্ণুর দর্শন লাভের জন্য এখানে এসেছি। রাজা উপবাস করেছেন, আমি ভগবানের শ্রী বিগ্রহের সংবাদ নিয়ে গেলেই কেবল তিনি সেই উপবাস ব্রতভঙ্গ করবেন। অতএব এক মুহূর্ত অপচয় করবার মতো সময় আমার নাই, সেজন্য দয়া করে আমি যাতে অবিলম্বে ভগবানের দর্শন লাভ করতে পারি তার ব্যবস্থা করুন। বিদ্যাপতি ব্যাকুল চিত্তে শবররাজের প্রত্যুত্তরের প্রত্যাশায় দাঁড়িয়ে রইলেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটুকু শ্রবণ করলাম। আমরা আগামী দিন শ্রবণ করব বিদ্যাপতি নীল মাধবের দর্শন লাভ করলেন। বিদ্যাপতি নীল মাধবের দর্শন লাভ করলেন, এটা অতীব চমৎকৃত ঘটনা। আমরা সকলেই শ্রবণ করব এবং আগ্রহে আমাদের প্রতীক্ষা থাক। আমরা সকলে ভালো থাকবো এই প্রত্যাশা ব্যক্ত করে ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এখানেই রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়।